পুলিশের কত বড় সাহস হইলে পুলিশ ওপেনলি গুলি করে মারে হ্যাঁ পুলিশ কি কার টাকায় চলে পুলিশ এটা এটা ছাড়তে বললে ছাড়বেন তা কার টাকায় চলে তুমি চলো ভাতারের খাও নাঙ্গের গান গাও চলো পাবলিকের টাকায় আর সরকারের কথায় চলো আইনভাবে সরকারের আইন যেটা সেটা সেটা নিয়ে চলো বেআইনি ভাবে তোমাকে কে এত সাহস দিছে একটা মায়ের সন্তানকে গুলি করে মারার ফেরত আনো সেই সন্তানকে ফেরত দেন আমার আমার সন্তানকে ফেরত প্রশ্ন আছে আপনাদের কাছে যে সেই সাহিদকে ফেরত দেন যে গেছে সুস্থ ভাবে রাস্তায় নামছে সুস্থ ভাবে ফেরত দেন তাহলে বাপের বেটা আর না ছাড়তে পারলে ক্যামেরা নিয়ে ঘুরবেন না বুঝতে পারছেন রংপুর যাচ্ছি বাড়িতে বাচ্চা রেখে আসছি কোন পুলিশ যে গুলি করে মারে ফেলবে তার কোনো গ্যারান্টি নাই সেই ভয়ে বাড়িতে যাচ্ছি বের হয়েছি গাড়ি নাই কিছু নাই তাও বের হয়েছি যে বাচ্চা কাবার গুলি করে মারে ফেলে নাকি পুলিশ এই ভয়ে রাস্তায় বের হয়েছি পুলিশের তো কোনো গ্যারান্টি নাই খুনি পুলিশ যাকে ইচ্ছে তাকে মারতেছে ওপেনলি কোন মা তার কে হুকুম এত সাহস দাই কে থাকে তাকে এত সাহস থাকে আমার বাচ্চা কে মারতে থাকে আলকে আপনার বাচ্চা কে মারবে পুলিশের বাচ্চাও মরবে তারা তো তারা তো বাপ মানাই দাদা তো সন্তান নাই উচিত হলেই খুনি পুলিশের বাপ মা বাচ্চা কাচ্চাকে সমাজ থেকে বের করে দেওয়া বুঝেন নাই রাস্তায় বের হইছে কি জন্য বাচ্চা বাচ্চা রেখে আসছি assi শান্তিতে নাই যে কোটা আন্দোলনে বাচ্চা গেল কি না গুলি খায় মরলো কি একটা তো মরছে আমার বাড়ি রংপুর আমার বাচ্চাকে মারতেছে কিনা ওপেনলি সেই ভয়ে দৌড়াচ্ছি আমি মা আমি তো আর স্থির বসে থাকতে পারি না যে আমার ছেলেকে আটটা ছেলেকে তো মারলোই কালকে পুলিশের কত বড় সাহস হইলে পুলিশ ওপেনলি গুলি করে মারে হ্যাঁ পুলিশ কি কাজ টাকায় চলে পুলিশ এটা এটা ছাড়তে পারলে ছাড়বেন টাকা টাকায় চলে তুমি চলো ভাতারের খাও নাঙ্গের গান গাও চলো পাবলিকের টাকায় আর সরকারের কথায় চলো আইন ভাবে সরকারের আইন যেটা সেটা সেটা নিয়ে চলো বেআইনি ভাবে তোমাকে কে এত সাহস দিছে একটা মায়ের সন্তানকে গুলি করে মারার ফেরত দানো সেই সন্তানকে ফেরত দেন আমার আমার সন্তানকে ফেরত দেন দেখি কে কত বড় সাহস দুনিয়া উল্টে যাবে শহীদ হইছে উমুক হচ্ছে তুমুক হচ্ছে সাইনবোর্ড ব্যানার লাগাছে আমার সন্তানকে কি ফেরত দিতে পারবেন একটা মায়ের সন্তানকে ফেরত দেওয়া যাবে হ্যাঁ বের হইছে কেন শখে বের হইছে উত্তর আছে আপনাদের কাছে প্রশ্ন আছে আপনাদের কাছে যে সেই সাইদ কে ফেরত দেন ফেরত দেন যেভাবে গেছে সুস্থ ভাবে রাস্তায় নামছে সুস্থভাবে ভাবে ফেরত দেন